জঙ্গলমহলের বেলপাহাড়ির প্রত্যন্ত জঙ্গলে ফের বাঘের আতঙ্ক। নতুন করে পায়ের ছাপ মেলায় তৈরি হয়েছে ধোঁয়াশা। নতুন ছাপ না পুরনো, তা নিয়েই তৈরি হয়েছে দ্বন্দ্ব। রেডিও কলার না থাকায় অবস্থান নিয়ে দ্বন্দ্ব। বাঘের গতিবিধি পর্যবেক্ষণের জন্য গঠিত হয়েছে নতুন টিম। বেলপাহাড়ির ধরমপুর কাশমার গ্রামের বিভিন্ন চাষের জমি থেকে উদ্ধার হয়েছে পায়ের ছাপ। বন দপ্তরের পক্ষ থেকে এলাকা জুড়ে সংগ্রহ করা হচ্ছে পায়ের ছাপের নমুনা। যদিও ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। তারা কিভাবে বনে যাবেন এবং কাজ করবেন, নিজেদের রুজি রোজগার করবেন, তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। পায়ের ছাপ মিলতেই বন দপ্তরের পক্ষ থেকে ওই এলাকায় প্যারিস অফ প্লাস্টারের মাধ্যমে বাঘের পায়ের ছাপের নমুনা সংগ্রহ করা হয়। গতকালও এলাকায় থমথমে। বাঘকে বন দপ্তর অন্যত্র সরিয়ে নিয়ে যাক অথবা বাঘকে ব্যারিকেড করে রাখুক, এভাবে বাঘে এবং মানুষে এক জায়গায় থাকতে পারে না, এমনটাই দাবি এলাকার বাসিন্দাদের। বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় যাওয়া হয়নি, নিরাপত্তা এমনই অভিযোগ তুলছেন তারা। ঘটনাস্থলে সংবাদ মাধ্যম খবর সংগ্রহ করতে গেলে বন দপ্তরের পক্ষ থেকে দেয়া হয় বাধা, জানিয়ে সরব হয়েছেন স্থানীয়রা।
প্রতিদিন আসি তো মানে ভয় লাগে, তো জমিতে এসেছি তো আর আসতেই হবে, এছাড়া আমাদের তো কিছু উপায় নেই। ভয় লাগলে কী করবো, এখন করার তো কিছু নেই। হ্যাঁ, থেকে তো কোনো নিরাপত্তা পাইনি।
এলাকায় তো ওখানে বাঘ আছে, আপনারা তো জঙ্গলে কাঠ কুড়তে যাচ্ছেন, কতটা আতঙ্ক মধ্যে দিয়ে যাচ্ছেন?
ভয় তো লাগছে, ভয় লাগলে আর কি করবো। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আতঙ্কের মধ্যে এখন জঙ্গলে না গেলে আমাদের রান্না করার অসুবিধা।
হুম, বলো।
কাঠ সংগ্রহ, পাতা সংগ্রহ, জঙ্গলে সবটাই আমাদের সংগ্রহ করতে হয়। সজনে সর্দার,
বাড়ি?
কাসমার।
আমরা রাখি যে আমরা নিরাপত্তা চাইছি।
সেই নিরাপত্তা কি ফরেস্ট থেকে দেওয়া হচ্ছে আপনাদের?
ওরা ওই যেখানটায় বাঘের চাপ ছিল, ওই ছাপ ছিল, ওইখানটায় মানে দু তিন দিন ধরে ওইখানটায় ছিল না, দুদিন ধরে। কিন্তু ওইখানে কি বাঘটা আদৌ আছে, ও তো কোথায় গেছে কোথায় নাই সেইটা কোনো তদন্ত করাই নাই।
যেখানে পায়ের ছাপ মিলেছিল সেখানেই ফরেস্টের লোক বসেছিল নাকি?
হ্যাঁ, ওইখানেই ছিল।
আচ্ছা।
এই মুহূর্তে আপনারা কি নিরাপত্তা ছাড়াও আর কি চাইছেন?
আমরা চাইছি নিরাপত্তাটাই বিশেষ করে, আর ওটাকে আর কি বলবো, ওটাকে মারি দিয়ে আর কি আমাদের সম্ভব সম্ভব না। ওটা সরকারি জিনিস বটে, ওটা যা যাতে মানে জীবিতই থাকে। ওটা তো মানে ওই কি নাম বলবো, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই তো তো ওটা নিরাপত্তাটা রাখার নিয়ম বা কারণ।
আপনারা কি চাইছেন এই এইখানের এই জঙ্গলেই থাকুক বাঘ?
জঙ্গলেই থাকুক ওইটা মনোভাবটা আমাদের অবশ্যই নাই, কারণ আমার ক্ষতি করলে আজকে আরেক লোকে ক্ষতি করবে। আর যদি রাখতেই হয় ওকে বেড়া দিয়ে রাখতে হবে।
আপনার নাম?
নন্দলাল সর্দার।
হুম।